স্যার আপনার একটা পার্সেল ছিল, আমি আপনার এই যে লোকেশনের কাছাকাছি চলে আসছি। আচ্ছা স্যার। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে আমি আপনার হাউসের নিচে আছি।
আপনি আমার অ্যাড্রেস বরাবর আসছেন?
জি জি জি, এই যে আপনার পার্সেলটা নিয়ে আসছি।
হ্যাঁ, আপনি আচ্ছা, আপনি, আমি তো বাসায় একা, আমি তো নিচে নামতে পারতেছি না, আপনি কষ্ট করে চারতলা আসেন।
স্যার আপনার বাসার এখানে তো গার্ড নাই, সিকিউরিটি নাই যে আমার সাইকেলটা দেখবে, আমার সাইকেলের সাথে তালাও নাই স্যার।
ভাই আমার তো আমি তো একা, আমি আর কি করবো? আপনি যদি আসতে পারলে আসেন, না হলে ভাই ক্যান্সেল করে দেন। বুঝতে পারছেন? আমি নিচে নামতে পারতেছি না।
হুম, আচ্ছা স্যার দেখতেছি কি করে যায়। এখন কি করবো, এই রিস্ক নিয়ে যাব? আচ্ছা যাই। হুম, ঠিক আছে। হায় আল্লাহ, আমার সাইকেল কই? চাচা এই জায়গায় একটা সাইকেল রেখে গেছি, দেখছেন আপনি? মাত্র রেখে গেলাম উপরে,
না, আমি এখন আমি এখন নামলাম, লোক নামাই সাইকেল গেছে। হ্যাঁ।
সাইকেল পাইতেছি না। আমাদের সাথে এরকম ঘটনা প্রায় ঘটে থাকে। যাদের বাসায় সিকিউরিটি গার্ড নেই তারা যদি একটু দয়া করে নিচে এসে পার্সেলগুলো রিসিভ করতেন তাহলে এরকম ঘটনা আর ঘটতো না। হ্যাঁ, এটা আমাদের দায়িত্ব বাসায় পৌঁছে দেওয়া পার্সেল, কিন্তু যাদের সুযোগ থাকে তারা যদি একটু নিচে এসে পার্সেলগুলো রিসিভ করেন তাহলে আমাদের সাথে এরকম ঘটনা আর ঘটবে না ইনশাল্লাহ।